কিশোরগঞ্জ Bangladesh এর মানচিত্রে তথা বৃহত্তর ময়মনসিংহের মধ্যে একটি অন্যতম জেলা। আমাদের অনেক কষ্টের কথা আপনারা অনেকে বলেছেন, অনেক সমস্যার কথা আমাদের বলেছেন। এটা বাস্তবতা যে ময়মনসিংহ বিভাগ বা আমরা যেভাবে অন্য অন্য বিভাগীয় বা অন্য অন্য জেলার মানুষের যে একটা বন্ডিং, যে একটা একের প্রতি আরেকজনের যে আন্তরিকতা, এটার অভাব ঘাটতি আমাদের মাঝে আছে, এটা অস্বীকার করার জন্য নাই। আমরা বলি, মঞ্চে কথা বলি, আমরা আশ্বাস দিই, বাস্তবতা হলো আমরা যখন দায়িত্বে যাই সেখানে গিয়ে আমরা সেই জায়গাটাতে আর ঠিক থাকি না। আমরা অনেকেই অনেকভাবেই রাজনীতি করি, বিভিন্ন পর্যায়ে আছি, বিভিন্ন পর্যায়ে হয়তো আল্লাহ যদি কাউকে কখন কত সুযোগ থাকে, কে কোথায় যাবো আমরা জানি না। তো এই জায়গাটাতে আমাদের আসলে কমিটমেন্টে আসা উচিত বা একটা প্রত্যক্ষ প্রমাণ বা একটা জায়গা আমাদের তৈরি করা উচিত। আল্লাহ মানুষকে সম্মান দেয়, ইজ্জত দেয়, অনেককে মন্ত্রী বানায়, অনেককে এমপি বানায়, অনেককে রাষ্ট্রপতি বানায়, অনেকে অনেক কিছু বানায়। আমি যদি কিশোরগঞ্জের প্রেক্ষাপটে একটু বিবেচনা করি, স্বাধীনতার পর থেকে কিশোরগঞ্জ যা পেয়েছে, যেভাবে সম্মানিত হয়েছে রাষ্ট্রীয় বিভিন্ন পদমর্যাদায় রাজনীতিবিদেরা, আমি অকপটে বলতে পারি, কে কিভাবে নেবেন জানি না, আমরা সেভাবে মানুষের যে দান আমাকে দিয়েছে, যে ইজ্জতটা দিয়েছে জনগণ, আমি সেটাকে যথাযথ মূল্যায়ন অতীতের তারা করে নাই, আমি সেটা বলবো। তাহলে করলে আজকে কিশোরগঞ্জের এত সমস্যা থাকতো না। আমরা বাইরের ডিস্ট্রিক্ট অনেক জায়গাতেই যাই, অনেক জায়গায় দেখি, অথচ আমাদের এখানে এত বড় বড় দায়িত্বশীল ব্যক্তিরা ছিলেন, সেই জায়গাটুকুতে আমরা কাজ করতে পারিনি। সেক্ষেত্রে আমি একজন রাজনৈতিক কর্মী, আমার নিজেরও ভয় হয়, আমার নিজেরও লজ্জা হয় যে আমরা রাজনীতিবিদরা আমরা এত ভালো জায়গায় যে এত সম্মান পেয়ে এত ইজ্জত পেলাম, আমরা সেই ইজ্জতের যথাযথ মূল্যায়ন করতে পারলাম না। মানুষের কত লাগে, আমার এই ক্ষমতা, আমার এই কলম, আমার যদি সৃষ্টি না করতে পারি, আমি একটা দায়িত্ব পেলাম, আমি যদি আমার হাত দ্বারা যদি কোনো সৃষ্টি না হয়, তাহলে এই অর্জনের, এই মূল্যায়নের কি দাম আছে? সৃষ্টির যদি আমার হাত দিয়ে যদি কোনো তৈরি কিছু না হয়।